হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমরা কিছুদিন আগে শ্রীমঙ্গল গেছিলাম। তো শ্রীমঙ্গলে যেয়ে আমরা প্রথম দিন কোথায় ঘুরতে গেছিলাম, তো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো আমরা প্রথমে একটা সিএনজি ভাড়া করে নিয়েছিলাম। তিনি আমাদের সারাটা দিন একেবারে সকাল নটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত ঘোরাবে। যতগুলো লোকেশন আছে উনি কাভার করতে পারে ততগুলো লোকেশন উনি আমাদেরকে দেখাবে। তো আমরা সিএনজি মামাকে বলে তিনি আমাদের প্রথমে নিয়ে গেল লাউয়াছড়া জাতীয় উদ্যানে। তো এটা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা। এখানে বাংলাদেশের কোনো নেটওয়ার্ক থাকে না, কখনোই কোনো সিমে নেটওয়ার্ক থাকে না। তো আমরা প্রথমে একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে তবে আমরা রওনা দেব, কারণ পেটে যদি খিদে থাকে তাহলে হাঁটতে পারবো না। ওখানে যে প্রচুর হাঁটা লাগে, যেহেতু বনের ভিতরে প্রচুর হাঁটতে হয়, ওখানে কোনো যানবাহন থাকে না। এটাই হচ্ছে সে লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে কোনো সিমের কোনো নেটওয়ার্ক থাকে না, কোনো কিছুরই কোনো নেট থাকে না। যেহেতু এই বনে সব জীবজন্তু ছেড়ে রাখা হয়, যে কোনো সময় যে কোনো মুহূর্তে জীবজন্তু সামনে আসে। জীবজন্তুর আর কি নিরাপত্তা রক্ষার্থে তাদের যাতে কোনো রেডিয়েশনের প্রবলেম না হয় তার কারণে নেটওয়ার্কের সমস্যা এখানে। তো আমার তো অনেক ভাল লাগছিল এই বনটা। আর এই বনের ভিতরে গাছগুলো এত সুন্দর, মানে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, এত সুন্দর একটা জায়গা। কিন্তু দুঃখের বিষয় এখানে প্রচুর হাঁটতে হয়, প্রচুর হাঁটতে হয়। বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটাটা অনেক কষ্ট হয়। আর এই বনের ভিতরে বাংলাদেশের অনেকগুলো সিনেমার শুটিং হয়েছে, যেমন আমার আছে জল সিনেমার শুটিংটা এখানে হয়েছে। তাছাড়া একটা ইংলিশ মুভির শুটিংও এখানে হয়েছে। তো এটাই হচ্ছে সেই বিখ্যাত রেল লাইন, যেখানে আমার আছে জল সিনেমার সেই বিখ্যাত আমার আছে জল গানটা শুটিং হয়েছিল এই বনের ভিতরে। তো দেখুন জায়গাটা কত সুন্দর, যে কোনো মুহূর্তে ট্রেন চলে আসতে পারে। এখানে কোনো তেমন কোনো সিগন্যালের ব্যবস্থা নেই, আছে যেহেতু আমরা বনের ভিতরে চলে গেছিলাম সেখানে আমরা সিগন্যাল অত দেখতে পাচ্ছিলাম না।
আমার
সবসময় ট্রেন লাইনের উপর হাঁটতে অনেক মজা লাগে। তো ট্রেন লাইনে ছোটবেলা থেকে ট্রেন লাইনের উপর হাঁটতে খুবই ভালো লাগতো। আর এখানে তো বিশেষ একটা রেল লাইন, এটা হচ্ছে বিখ্যাত ভাইরাল রেল লাইন। তো এখানে তো হাঁটতে অবশ্যই মজা লাগবে, আপনাদেরও অবশ্যই মজা লাগবে এখানে হাঁটতে। এখানে ঢুকতে টিকিট লাগে একশো পনেরো টাকা করে, আর বিদেশিদের অবশ্যই বেশি লাগে টিকিটের দাম। তো এটা হচ্ছে সেই বন, বনের ভিতরে রাস্তাগুলো দেখুন কেমন, পুরো খাড়া রাস্তা, একেবারে ঢালু, কোথাও খাড়া কোথাও ঢালু, মানে মনে হচ্ছে যে আমরা পড়ে যাব। আর রাস্তাগুলো কোনো প্লেন জায়গা না, খুবই উঁচু নিচু একটা জায়গা। তো দেখুন আমার মেয়ের নিয়ে, তো মেয়ে তো হাঁটতেই পারছে না, এখানে তাকে কোলে করে নিয়ে যাওয়া লাগছে। আমরা হাঁটতে হাঁটতে ট্রেন আসার শব্দ শুনতে পেলাম, তো আমরা দৌড়ে চলে গেলাম সেখানে ট্রেন আসা দেখতে। দেখুন এই মুহূর্তটা আর কি দারুণ। সবসময় এখানে ট্রেন দর্শকরা দেখতে পায় না, আমরা যেহেতু দেখতে পেলাম তো আসলে অনেক সৌভাগ্য লাগছিল যে আসলে বনের ভিতরে এই লাইন দিয়ে ট্রেন যাওয়া দেখার সৌভাগ্য সবার হয় না। তো দেখুন সবাই ভিডিও করার কাজে ব্যস্ত, আমরাও ভিডিও করে নিলাম একটু ট্রেনের ভিডিও। তারপরে আমরা বনের ভিতরে আবার হাঁটতে শুরু করলাম যে কোনো প্রাণীর দেখা পাই কিনা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা কোনো প্রাণীর দেখা পাইনি, যেহেতু আমরা বনের অনেক ভিতরে যাইনি। আর এই বনের ভিতরে খাসিয়া পল্লী আছে, বনের ভিতর থেকে চল্লিশ মিনিট হাঁটলে তা তারপর তাদের পল্লীটা দেখা যায়। বনের ভিতর দিয়েই হাঁটতে হয়, কিন্তু আমরা বাচ্চা নিয়ে অত দূর হেঁটে যাওয়া সম্ভব না, যেহেতু বনের ভিতরে কোনো যানবাহন নেই, তো হেঁটে হেঁটে আপনাদের যেতে হবে। তো যাওয়া সম্ভব না বলে আমরা বেরিয়ে চলে আসলাম।
লাস্ট।
ছাড়ার বাইরের এই দোকানের যেসব ফল পাওয়া যায় সেগুলো এত এত মজা লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন প্রতিটা ফলই, কারণ এখানকার প্রতিটা ফলই অনেক ইউনিক। যেহেতু আমরা পাহাড়ি এলাকায় গেছি, তো এই সব ফলগুলো পাহাড়েই হয়। তো পাহাড়ি ফলের আসলে স্বাদ অন্যরকম লাগে। ডাব, ডাবের যেমন অন্যরকম একটা স্বাদ ছিল, তেমন এখানকার পাহাড়ি পেঁপে, আনারকলি এগুলো আসলে সবগুলোই অন্যরকম স্বাদ ছিল। আর আমরা সচরাচর আমাদের এখানকার যেমন খাবারের যেমন স্বাদ, ওখানকার খাবারের স্বাদ তেমন না। অনেক মজা ছিল। যেমন এই ডাবের পানিটা অনেক মজা ছিল। সাথে আমরা এখান থেকে অনেকগুলো পেঁপে কিনছিলাম, বাসার জন্য পেঁপে কিনে নিয়ে আসছিলাম। সাথে আমরা ওখানে পেঁপে কিনে খাইছিলাম। পেঁপেগুলো আসলেই অনেক মজা। আমি সচরাচর পাকা পেঁপে পছন্দ করি না, কারণ মিষ্টি লাগে না তাই। আর এখানে এসে এত এত মজা লাগছিল পেঁপেটা, না খেয়ে পারলাম না। সবাই দেখছি অনেক খাচ্ছে আর রিভিউ দিচ্ছে ভালো, যে অনেক মজা। তো আমিও ভাবলাম যে তাহলে একটা ট্রাই করে দেখি। তো আমি তো ট্রাই করে পুরো পেঁপের এর পেঁপে খাওয়ার পাগল হয়ে গেলাম। তো পরে আমি বাসার জন্য অনেকগুলো পেঁপে কিনে নিয়ে আসছিলাম। তো আজকের মতো এখানেই বিদায়। আবার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল আপনাদের। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।